আরে বাপরে বাপ, 4-5 জন মানুষ দাঁড়িয়ে আছে ভাই, আপনি বসে আছেন, দোলনা তো ছিঁড়ে যাবে।
ভাই আজকে দোলনা শক্তি পরীক্ষা করতেছি ভাই।
কি বলেন,
ভাই দেখুন চারজন উঠে দিছি, চারজন।
মানে এই দোলনা ভাই ছিঁড়বে না?
ভাই ছিড়বে না, 400 কেজি ওজন নিবে ভাই, 400 কেজি, 400 কেজি পর্যন্ত ওজন নিবে এই দোলনায়।
400 কেজি পর্যন্ত ওজন নিবে এই দোলনায়। ভাই কিসের দোলনা এটা?
ভাই অরিজিনাল কটন সুতার তৈরি দোলনা,
অরিজিনাল কটন সুতার তৈরি দোলনা।
অরিজিনাল কটন সুতা ভাই।
দেখেন অবস্থাটা, 4-5 জন দাঁড়িয়ে আছে, দোলনা কিন্তু ছিঁড়বে না, ভাঙবে না, নষ্ট হবে না, তাই তো ভাই?
আজকে দোলনা ভাই 2800 টাকা থেকে শুরু হবে, মাত্র 2800 টাকা থেকে দোলনা শুরু হবে আজকে।
কি বলেন, 2800 টাকায় দোলনা শুরু আজকে।
জি শুরু
তার মানে দর্শক দেখেন, আপনারা যারা দোলনা নিয়ে ভাবেন অনেকে যে দোলনা ঝুলে যাবে, ছিঁড়ে যাবে, একবার দোলনা কিন্তু শক্তি পরীক্ষা করে দিলাম। ভাই এটা কত ইঞ্চি দোলনা?
ভাই, এটা 47 ইঞ্চি, 47 ইঞ্চি।
47 ইঞ্চি দোলনা।
জি ভাই, তাছাড়া আরো অ্যাভেলেবেল সাইজ আছে ভাই।
দেখেন আজকে মাত্র মাত্র 2800 টাকা থেকে কিন্তু দোলনা শুরু। আপনারা যারা লাইভে আছেন ঠিক শুনেছেন, আজকে 2800 টাকায় কিন্তু Nuha Baby Collection থেকে আপনারা দোলনা নিতে পারেন। ভাই অ্যাডভান্স কত করব?
ভাই এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাবেন, দেখে শুনে তারপর ডেলিভারি ম্যান হাতে টাকা দিবেন।
দেখেন প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু আপনারা টাকা দেওয়ার সুযোগ আছে। 2800 টাকার দোলনা নিতে হলে কিন্তু আপনাকে লাইভটা শেয়ার করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। ভাই আজকে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে?
ভাই আজকে হচ্ছে গিয়ে 26 ইঞ্চি সাইজ থেকে, 26 ইঞ্চি সাইজ থেকে 60 ইঞ্চি সাইজ পর্যন্ত আসলে দোলনা আমাদের কাছে,
আচ্ছা, মানে 26 ইঞ্চি সাইজ থেকে 60 ইঞ্চি পর্যন্ত দোলনা দেওয়া যাবে।
60 ইঞ্চি পর্যন্ত হবে। জি
খুবই চমৎকার। দর্শক যারা লাইভে আছেন, কে কোন জায়গা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। লাইভটা কিন্তু সর্বোচ্চ শেয়ার করতে হবে। ভাই আজকে এত সুন্দর সুন্দর দোলনা, এগুলো কি অর্ধেক দামে থাকবে?
ভাই ধামাকা একটা অফার প্রাইজে থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিবেন? ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। কালার আছে কি কি ভাই?
ভাই কালার তবে 10 থেকে 15টা পর্যন্ত কালার হবে ভাই, 10 থেকে 15টা কালার হবে ভাই।
10 থেকে 15টা কালার দেওয়া যাবে। তার আগে বলেন ভাই, দোলনা কেনার পরে তো আবার আলাদা করে 4-5 হাজার টাকা ভাই মানে জিনিস কিনতে হয়, সেক্ষেত্রে আজকে কি বলেন?
ভাই একটা দোলনা কিনবেন, আপনার একটা দোলনার সাথে যা যা লাগে যাবতীয় ফিটিং হতে এভরিথিং সবকিছু আমরা দিয়ে দিব,
মানে এই দোলনা কেনার পরে কি ভাই আলাদা করে আর কিছু কিনতে হবে না?
কিছু কিনতে হবে না ভাই, সবকিছু আমরা আপনাদেরকে দিয়ে দিব, সবকিছু দিয়ে দিব
সবকিছু দিয়ে দিবেন? আচ্ছা, ভেতরে অনেক সুন্দর সুন্দর কালার দেখতেছি ভাই, অনেকে আছে কাস্টমাইজ করে কালার নিতে চায় ভাই।
ভাই। আপনি দোলনার কালার বলেন, গদির কালার বলেন, মশারির কালার বলেন, প্রত্যেকটা আইটেম আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন কালার।
আচ্ছা, দোলনার সাথে আজকে কি কি দিচ্ছেন তাহলে ভাই?
দোলনার সাথে পাচ্ছেন হয়তো বসার গদি পাচ্ছেন, দুটো সাইড পিলো পাচ্ছেন, একটা হেড পিলো পাচ্ছেন, একটা মশারি পাচ্ছেন, এবং কি হ্যাঙ্গিং এর জন্য এস পাচ্ছেন, সিকল পাচ্ছেন, রয়্যাল বল পাচ্ছেন।
বসার গদি আছে। আচ্ছা, ওকে, মানে দোলনা কেনার পরে কিন্তু আলাদা করে আপনাকে আর কিছুই কিনতে হবে না, মানে এখান থেকে সব আপনারা পেয়ে যাচ্ছেন।
কিছুই কিনতে হবে না,
অনেক সময় দেখা যায় দোলনা কেনার পরে 4-5 হাজার টাকা কিন্তু মানে সাজানোর জন্য লাগে, এখন কিন্তু সেটার প্রয়োজন নেই ভাই।
সবকিছু দিয়ে দিবে। জি জি
এগুলো কি অরিজিনাল সুতার তৈরি?
ভাই অরিজিনাল কটন সুতার তৈরি ভাই, অরিজিনাল কটন সুতা, কালার হবে 10 থেকে 15টা পর্যন্ত কালার হবে।
আচ্ছা দেখেন 10 থেকে 15টা কালার, আমরা ডিজাইনটা একটু দেখিয়ে দিই। দেখেন ভেতর থেকে একটু দেখাই দেন, একবারে ঘন কাজের কিন্তু ডিজাইন ভাই, একেবারে ঘন।
ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা, একেবারেই ঘন কাজের
ভাই এই যে রডটা, এটা ভাই কত ইঞ্চি দোলনা আর কি রড?
ভাই। এটা হচ্ছে 30 ইঞ্চি সাইজ ভাই, 30 ইঞ্চি সাইজ ভাই,
30 ইঞ্চি। আচ্ছা, 30 ইঞ্চি সাইজের দোলনা আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজ নিতে পারবেন, যে কোনো সাইজের দোলনা আছে।
যে কোনো সাইজ নিতে পারবেন। তারপরও আবার একটা আছে 36 ইঞ্চি ভাই, 36 ইঞ্চি ভাই।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই? 36 ইঞ্চি দোলনা দেখেন, এটার মধ্যে হবে।
এটার ভিতরে কালার হবে 10 থেকে 15টা, এটার ভিতরে হবে
চমৎকার দেখেন, কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যে কালার শুধু বলবেন ভাইদেরকে ফোন করে, ভাই কিন্তু দিয়ে দিতে পারে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
ওকে, আচ্ছা এটা 40 ইঞ্চি।
এটা হচ্ছে 40 ইঞ্চি ভাই। আরেকটা কথা, আপনার সাইজ যত বড় হবে তত ডিজাইন গর্জিয়াস হবে,
আচ্ছা আচ্ছা, দেখেন সাইজ যত বড় হচ্ছে ডিজাইনটা কিন্তু ততই গর্জিয়াস হচ্ছে।
গর্জিয়াস হচ্ছে জি।
আমরা জাস্ট ডিজাইন দেখেন কত চমৎকার কিন্তু একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই গদির কালার চাইলে তো চেঞ্জ করা যাবে।
প্রত্যেকটা আইটেম কালার কাস্টমাইজ করতে পারবেন ভাই।
আচ্ছা, এটার মধ্যে কত কেজি ওজন নেবে?
এটার ভিতরে হচ্ছে ভাই 350 কেজি ওজন নেবে, 350 কেজি
350 কেজি ওজন নেবে। ওকে দর্শক যারা লাইভে আছেন, আজকে কিন্তু একবারে অর্ধেকের চেয়েও কম দামে আপনারা দোলনা নিতে পারবেন। দোলনা কিন্তু আছে ভাই, কত সাইজ থেকে শুরু আপনাদের?
ভাই। আজকে 26 ইঞ্চি থেকে শুরু, 26 ইঞ্চি
26 ইঞ্চি থেকে শুরু, আপনার 60 ইঞ্চি সবচেয়ে বড় দোলনা আপনারা এখান থেকে নিতে পারবেন। অনেকে আছে শোরুম ভিজিট করে দোলনা নিচ্ছে।
জি জি। শোরুম ভিজিট করতে চলে আসবেন Dhaka New Market কাঁচা বাজার বনলতা মার্কেট দ্বিতীয়তলা আয়শা সুইং কালেকশন, 46 47 48 নম্বর শোরুম।
আয়েশা, ওকে কালার কি কি আছে আমরা একটু দেখে দেবো ভাই।
যে এখানে হচ্ছে একটা রেড কালারের ভিতরে আছে, একটা হচ্ছে নেভি ব্লু আছে, একটা মেরুনের ভিতরে আছে, একটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে আছে, একটা পার্পলের ভিতরে, একটা হচ্ছে কি আপনার ইয়েলোর ভিতরে, একটা হচ্ছে মেরুনের ভিতরে, একটা হচ্ছে মেরুনের রেডের ভিতরে, একটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের ভিতরে।
রেড কালার আছে, আচ্ছা মেরুন কালার, রয়্যাল ব্লু, আচ্ছা ওকে, মেরুন কালার, রেড কালার, ব্লু কালারের মধ্যে, ডিপ নেভি ব্লু কালারের মধ্যে। এছাড়াও যদি আপনাদের কোনো কালার পছন্দ থাকে আপনারা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। এছাড়া ভাই তো অনেকে শোরুম ভিজিট করে নিচ্ছে।
শোরুম ভিজিট করতে চলে আসবেন Dhaka New Market কাঁচা বাজার বনলতা মার্কেট দ্বিতীয়তলা আয়শা সুইং কালেকশন, 46 47 48 নম্বর শোরুম, 48 নম্বর শোরুম।
ওকে, 46 47 48 শোরুম। আজকে কিন্তু 2800 টাকার দোলনাটা আমরা দেখিয়ে দেবো। আপনারা যারা লাইভে আছেন লাইভে একটু শেয়ার করেন, কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন।
ভাই আমাদের কাছে আরো লেটেস্ট মডেলের দোলনা আসছে, লেটেস্ট মডেল যেগুলো ভাইরাল দোলনা ভাই, যেগুলো খুবই ভাইরাল।
লেটেস্ট মডেলের দোলনা আছে। আচ্ছা আচ্ছা,
বাবুই পাখির বাসা ভাই, বাবুই পাখির বাসা, আপনি যেটাই নেবেন দাম থাকবে খুবই ধামাকা দাম থাকবে।
ওরে ভাই চমৎকার কিন্তু দেখতে এটা। আচ্ছা দেখেন এখানে কিন্তু বাবুই পাখির বাসার দোলনা দেখা যাচ্ছে। ভাই এগুলো কি আমাদের দেশি নাকি?
তো চায়না ফাইবার ভাই, original Chinese fibre,
China fibre, original Chinese ফাইবারের দোলনা, চমৎকার।
original SSS সিকল। আর এটা হচ্ছে ওয়েট ক্যাপাসিটি 180 থেকে 200 কেজি ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে, 200 কেজি, 180 থেকে 200 কেজি ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে
আচ্ছা, 200 থেকে 200 কেজি। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু দেখেন এটা। ভাই এই দোলনার সাথে আপনারা কি কি দিচ্ছেন?
ভাই। এটার সাথে গদি সেটা পেয়ে যাবেন, দুটা স্ট্যান্ড থাকবে, এটা হচ্ছে আপনি একটা এসএসসি সিকল স্ট্যান্ড থাকবে, ফুল সেটটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা, মানে দোলনার সাথে যা যা প্রয়োজন আপনারা কিন্তু সব নিতে পারবেন।
সব কিছু পেয়ে যাবেন।
চমৎকার। কত ইঞ্চি সাইজ এটা?
এটা 40 বাই 44 ইঞ্চি সাইজ, 40 বাই 44 ইঞ্চি।
40 বাই 44 ইঞ্চি। এগুলো কি একটা সাইজই হয়?
এটার ভিতরে ভাই দুইটা সাইজ আমাদের কাছে, এটা হচ্ছে সিঙ্গেলের জন্য আর এটা হচ্ছে ডাবল কাপলদের জন্য, কাপলদের জন্য এটা কিন্তু ফ্যামিলির জন্য ভাই, একবার ইজি ভাবে একজন বসতে পারবে, কাপলের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল আছে, ডাবল আছে। মানে এখন ফ্যামিলির জন্য নিয়ে আসছেন, মানে কাপল দোলনা কিন্তু আছে। চমৎকার, এই দোলনাটা আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে কাপল দোলনা।
এটা হচ্ছে ডাবল স্ক্রিনে থাকে, স্ক্রিনটা বড় থাকে।
এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে 45 বাই 45 ইঞ্চি, 45 ইঞ্চি।
45 বাই 45 ইঞ্চি। এটার সাথে কি কি আছে?
এটা শুধু কিন্তু গদি সেটআপ পেয়ে যাবেন, দুটা মাথার বালিশ পেয়ে যাবেন এবং ডাবল স্ক্রিন থাকবে। এই হচ্ছে দোলনাটা।
আচ্ছা, কালার তো আছে ভাই, দেওয়া যাবে।
কালার হবে ভাই তিনটা কালার করে কালার হবে, প্রত্যেকটা কালার কাস্টমাইজ করতে পারবেন।
এগুলো যদি কালার চেঞ্জ করতে করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
গদির কালার বলেন, দোলনার কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো ডাববে না তো ভাই আবার?
কোনো ভাই ডাববে, এগুলো লোহা, সব লোহার মেটাল ফাইবার দিয়ে তৈরি করা ভাই।
মেটাল এবং ফাইবার দিয়ে তৈরি।
হ্যাঁ, আপনি যতই ওয়েট ক্যাপাসিটি দিবেন এখানে হচ্ছে স্প্রিং করবে ভাই, স্প্রিং করবে ভাই।
আচ্ছা, স্প্রিং করবে, খুবই চমৎকার। এগুলো কালার আছে ভাই আরো?
কালার হবে তিনটা করে, ব্ল্যাক, হোয়াইট, কফি, white, coffee.
আচ্ছা, black Coffee colour আছে। আর এখানে কিন্তু কয়েকটা কালার আমরা দেখিতে, আপনি চাইলে কন্ট্রাস্ট করেও নিতে পারবেন, তাই তো?
জি জি, কন্ট্রাস্ট করে নিতে পারবেন।
মানে দুইটা তিনটা কালার চাইলে নেওয়া যাবে একসাথে।
জি জি।
ওকে,
তার ভিতরে আরেকটা ধামাকা থাকবে ভাই, আরেকটা হচ্ছে বাবুই পাখির বাসার ভিতরে ধামাকা থাকবে, বাবুই পাখির বাসা।
আচ্ছা, বাবুই পাখির বাসা, এই দেখেন চমৎকার এই দোলনাটা দেখেন।
জি, এটার ভিতরে কালার হবে তিনটা, কফি, ব্ল্যাক, হোয়াইট,
আচ্ছা, কফি, ব্ল্যাক এবং হোয়াইট আছে এটার মধ্যে।
হোয়াইট। জি, এটা কিন্তু খুবই ভাইরাল দোলনা কিন্তু।
আচ্ছা, এটার মধ্যে কত কেজি ওজন নেবে ভাই?
এটা হচ্ছে ওয়েট ক্যাপাসিটি 180 কেজি ভাই, 180 কেজি ভাই।
180 কেজি। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে
অবশ্যই ভাই, 5 বছর মেটাল গ্যারান্টি ভাই, 5 বছর মেটাল গ্যারান্টি।
5 বছরের মেটালের। আচ্ছা, যারা দোলনা নিচ্ছেন এটা কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন 5 বছরের। তবে এইটার দাম আজকে কত দিচ্ছেন?
এটার দাম থাকবে মাত্র 16,500 ভাই, মাত্র 16,500
16,500। ভাই অনেকে কিন্তু অগ্রিম টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না।
ভাই। আমরা তো কিন্তু টাকা নেই না, আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পারবো, দেখে শুনে টাকা দিতে পারবেন।
আচ্ছা, মানে দোলনা কিনতে হলে কিন্তু 1 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই দোলনাগুলো 16,500 টাকা।
16,500 ডেলিভারি তো ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি ভাই।
আচ্ছা, এই যে সবচেয়ে বড় যেটা 45, আচ্ছা ওকে,
আর যেটা কাপলদের জন্য 45 বাই 45 ইঞ্চি, এটা থাকবে মাত্র 26,500 টাকা, 26,500।
26,500 টাকা। আচ্ছা, এরপরে ভাই এটা কত?
এটার দামও থাকবে মাত্র 16,500 ভাই, 16,500।
16,500 টাকা। আচ্ছা, এই পাশে এটাও আছে 16,500 টাকা।
এটাও থাকবে মাত্র 16,500।
আপনারা যার যেটা লাগবে নিতে পারেন ভাই। এই পাশে ডিজাইনটা একটু আলাদা দেখতেছি,
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট ডিজাইনের ঝিনুক দোলনা আমরা এটাকে বলি, ঝিনুক দোলনা, ঝিনুক দোলনা বলে এটার নাম, ঝিনুক দোলনা।
কি দোলনা ভাই? ঝিনুক দোলনা। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে কালার হবে দুইটা, ব্ল্যাক, হোয়াইট, কফি, তিনটা করে কালার হবে এগুলো।
এটার মধ্যে তিনটা করে কালার দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে মাত্র 16,500 ভাই, 16,500।
এগুলোর প্রাইস কত ভাই? 16,500 টাকা। ওকে, চমৎকার। তো দর্শক এখানে কিন্তু চলে আসবেন আপনারা সরাসরি শোরুম ভিজিট করে, কিন্তু প্রচুর পরিমাণে দোলনার কালেকশন আছে। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা ভাই, আজকে যেটা নিয়ে কথা বলছিলাম সুতার তৈরি দোলনা, সুতার তৈরি দোলনা ভাই, এটা কত ইঞ্চি দোলনা বললেন?
সুতার তৈরি দোলনা, এটা 36 ইঞ্চিটা ভাই।
এটার মধ্যে সব মানে সব ধরনের সাইজ আছে, কালারও আছে।
এটা সব ধরনের সাইজ আছে ভাই, আপনার 60 ইঞ্চি বলে সব ধরনের সাইজ হবে আমাদের কাছে।
আচ্ছা, 40 ইঞ্চি, 36 ইঞ্চি দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি, 36 ইঞ্চি। এটার দাম থাকবে মাত্র 6,000 টাকা,
মাত্র 6,000 টাকায় 36 ইঞ্চি এই বউ দোলনা আপনারা নিতে পারেন।
মাত্র 6,000 টাকা
সাথে কি কি আছে ভাই?
ভাই। সাথে 8টা আইটেম ফ্রি থাকবে, বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, একটা মশারি, ঝুলানোর জন্য এস সিকল রয়্যাল বোল্ট,
আচ্ছা দেখেন, দোলনা কেনার পরে আলাদা করে আর কোনো খরচ করতে হবে না, দোলনার সাথে সব পেয়ে যাবেন মাত্র 6,000 টাকা দিলেই।
কিছুই কিনতে হবে না। 6,000 টাকা ডেলিভারি যেহেতু ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ তো ফ্রি। ওকে ভাই, যেটা এখানে একটা কাপল দোলনা দেখতেছিলাম
একটা যে 47 ইঞ্চি কাপল দোলনা, সোফা দোলনা যেটাকে, 450 কেজি ওয়েট নিবে এটা, 450 কেজি ওয়েট নিবে সোফা দোলনা।
47 ইঞ্চি, মানে এটা সোফা দোলনা। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার ভিতরে কালার হবে হচ্ছে 8 থেকে 10টা কালার হবে। এটার দাম থাকবে মাত্র 8,500 ভাই, 8,500।
8,500। ওকে, অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে ভাই এটা 40 ইঞ্চি দোলনা।
40 ইঞ্চি ভাই, এটা হচ্ছে 40 ইঞ্চি রাউন্ড শেপের ভিতরে 40 ইঞ্চি, কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটারও কিন্তু কালার আছে অনেকগুলো, আপনারা নিতে পারবেন চাইলে। আচ্ছা,
এটার দামও থাকবে মাত্র হচ্ছে 7,500 টাকা, মাত্র 7500, delivery charge free, cash on delivery.
500, delivery charge free. Okay, আচ্ছা এরপরে ভাই যে দোলনা, এটা কত ইঞ্চি দোলনা?
এটা 36 ইঞ্চি ভাই, 6000 ভাই।
6000 টাকা। মানে প্রত্যেকটারই কিন্তু 10-15 করে কালার আছে, কালার আছে।
জি, কালার হবে আরো অ্যাভেলেবল, কালার দেওয়া যাবে, 10-15 করে কালার হবে,
আপনারা চাইলে যে কোনো সাইজের মধ্যে যে কোনো কালার নিতে পারবেন।
কালার নিতে পারবেন। এক হচ্ছে 30 ইঞ্চি,
আচ্ছা, আজকে যেই দোলনাটা 30 ইঞ্চি যে দোলনাটা, চমৎকার এই দোলনাটা ভাই, এটার দাম কত?
এটার দাম থাকবে মাত্র 4500 টাকা ভাই, 4500।
4500। এটা কিন্তু ভাই মানে 6000 করে সেল করা হতো, এখন ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
অবশ্যই অবশ্যই বিভিন্ন 6000 করে সেল করে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 4500 টাকা,
4500 টাকা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ ভাই
ফ্রি, ক্যাশ অন ডেলিভারি ভাই,
ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এখানে এটারও কিন্তু কালার আছে অনেকগুলো, যার যে কালার প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই কালারগুলো নিতে পারবেন। যেটা 30 ইঞ্চি দোলনা 4500 টাকা পেয়ে যাচ্ছে।
4500 টাকা। জি,
আচ্ছা, এরপরে ভাই আজকে যে 2800 টাকা দোলনাটা,
2800 টাকা ধামাকা প্রাইস, স্টুডেন্ট বাজেট, স্টুডেন্ট বাজেট, যে দাম থাকবে মাত্র 2800 টাকা, 26 ইঞ্চি চেয়ার দোলনা, 26 ইঞ্চি চেয়ার।
আচ্ছা স্টুডেন্ট বাজেটের 26 ইঞ্চি চেয়ার দোলনা।
এটার সাথে কিন্তু 5টা আইটেম আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
5টা আইটেম থাকবে, বসার একটা গদি থাকবে, হেলান একটা গদি থাকবে, ঝুলানোর জন্য এস থাকবে, সিকল থাকবে, রয়্যাল বোল্ট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, cash on delivery, delivery charge free ভাই।
delivery চার্জও ফ্রি। দেখেন এইটার কিন্তু অনেক বড় কাজের দোলনা, এটা
খুবই গর্জিয়াস কাজ দেখেন, নিচের কাজগুলো দেখেন, ফিনিশিংটা খুবই গর্জিয়াস।
চমৎকার,
আর এটা যে সুতা, এই সুতা হচ্ছে আমরা মনে করছি 5 জন যদি ঝুলে এই সুতা কিছু হবে না ভাই, কিছু হবে না।
কিচ্ছু করতে পারবেন না।
5 বছর কালার গ্যারান্টি থাকবে এবং কি সার্ভিসিং থাকবে 5 বছর।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে ভাই,
ওকে, চমৎকার, দাম মাত্র 2800 টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন।
ফ্রি।
অর্ডার করবেন 1 টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া।
জি,
সেক্ষেত্রে ভাই অনেকে শোরুম ভিজিট করে নিচ্ছে।
শোরুম ভিডিও চলে যাবেন Dhaka New Market, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলায় আয়শা সিং কালেকশন, 46, 47, 48 নম্বর শোরুম।
ওকে, তো চলে আসবেন, যারা আছেন শোরুমে ভিজিট করে দোলনা নিচ্ছেন তারা নিয়ে নেবেন। আর অবশ্যই যারা মানে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করছেন তারা কিন্তু স্ক্রিনে রাখার নাম্বারে যোগাযোগ করলে এই দোলনাগুলো নিতে পারেন। লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন। আজকের মতো বিদায় নিচ্ছি।